বলুন তো আজকে কি চায়ের লিগার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা, পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ Razib Hossain. আজকে যে লিগার নিয়ে হাজির হলাম, এই ভিডিওতে আপনাদের আজকে কি দেখাবো আপনারা আজকে বুঝতে পারবেন। এবং এর মধ্যে যারা এই চা নিয়ে যারা বিজনেস করতেছেন, দেখে তো মনে হচ্ছে আপনারা বুঝে গেছেন যে এটা কি চায়ের লিগার হইতে পারে। এটা ডাস্ট চা পাতা, যে চা পাতার ব্যাপক চাহিদা। আপনারা যারা এই চা নিয়ে বিজনেস করেন আপনাদের এলাকায়, কোন এলাকায় এই সমস্ত চা চলে, আপনারা যারা ব্যবসায়ী আছেন আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। আসলে এই ডাস্ট চা পাতা খুলনা, রাজশাহী, যশোর, পাবনা, ঈশ্বরদী, সাতক্ষীরা, বরিশালে ব্যাপক চাহিদা রয়েছে এই চায়। এই চায়ের অনেকেই মার্কেট করতে পারতেছেন না, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে কোয়ালিটি না থাকার কারণে। আপনি একজন অনেক পুরনো ব্যবসায়ী, কিন্তু মার্কেট করে এগিয়ে যেতে পারতেছেন না, পিছিয়ে যাচ্ছেন, সেটার কারণ শুধু কোয়ালিটি। তো আপনারা যদি সিটি চা কোম্পানির সাথে যোগাযোগ করেন আর সিটি চা পাতা নিয়ে আপনারা বিজনেস করেন, আপনারা যে পিছিয়ে যাওয়ার যেই মন মানসিকতা, যে ডিপ্রেশনে আপনারা ভুগতেছেন, সেটা থাকবে না। কারণ আমাদের সিটি চায়ের ডাস্ট চা পাতা এমন এক চা পাতা, আমরা স্বয়ংসম্পূর্ণ করেই আমরা প্যাকেটজাত করি এবং ভিন্ন মোড়কে এই চা প্যাকেটজাত করে থাকি। আমরা তিনটি প্যাকেটে এই ডাস্ট চা পাতা প্যাকেট করি: city clone dust, city tiger dust, city super clone dust. সম্মানিত ব্যবসায়ী, আপনারা যারা এই ডাস্ট চা পাতা নিয়ে বিজনেস করবেন এবং ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করবেন, এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল টকটকে খয়েরি কালার, এই চা নিয়ে বিজনেস করতে আজই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে সরাসরি কল করে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে চা পাতা সরবরাহ করে থাকি। আমাদের অফিস ফ্যাক্টরি লোকেশন বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। এই চা পাতা দেখতে কেমন আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এই চা পাতা দেখতে সুজির দানার মতো, একদম ঝরঝরে। এটা এক চামচ ছাঁকনিতে দেওয়ার পর গরম পানি ঢেলে এই রং চা করা হয়। এই চায়ের নাম হচ্ছে ডাস্ট চা পাতা। তো আপনারা এই সমস্ত চা পাতা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের চা সারা বছর শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে, এটা আমরা সবসময় বলে আসছি। কারণ চা পাতার যদি কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ না হয়, আপনি মার্কেটে টিকে থাকা আপনার পক্ষে খুবই কষ্টকর, খুবই কষ্টকর হয়ে পড়বে। তো এজন্যই বলি, সিটি চা নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করুন, আপনাদের প্রবলেম থাকবে না। তো আজকের আলোচনা এই ছিল ডাস্ট এবং সিটি চা পাতা নিয়ে। আমাদের অফিস ফ্যাক্টরি যারা ভিজিট করবেন এবং যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে, ও আমাদের অফিস ফ্যাক্টরি লোকেশন বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।